STAR SUNNI MEDIA subscribe করো না।
একটা মাত্র সন্তান যদি মারা যায়, জীবনে ফিরে পাবো না। বাবার জন্য সন্তান একবার বাবার দিকে তাকায়, একবার মার দিকে তাকায়। এক সপ্তাহ ধরে খাবার খায় না। বাবা কি হয়েছে বাবা বলো না, কেন খাবার খাবে না? ই তো দুনিয়ার কোনো অসুখ হয় না। নবীকে প্রেম দিয়েছে, প্রেম করে ভালোবাসা করে নিয়েছে। বড় বড় ডক্টর, বড় বড় কবিরাজ, হাকিমকে আনা হলো, কোন রকমই সুস্থ হয় না। ছেলেটা বলছে আর হয়তো বাঁচবো না। মানুষ খাবার দাবার না খেলে কি বাঁচে বাবা? কদিন বাঁচবে? পানি পান করে না, খাই না, দাই না, পড়ে আসছে। বাবাকে বলে, আব্বা একটা যদি শেষ ইচ্ছাটা পূর্ণ করেন আমি বলবো বাবা। কি বল বাবা, বল বল। তুই যদি চাস আমি আসমানের তারা নিয়ে আসবো রে বাবা।
সুবহানাল্লাহ,
একটু আর একটু জোরে জোরে। বাবা তুই যদি চাস আমি তাজমহল উঠিয়ে নিয়ে আসবো বাবা। বল। ছেলে বলছে, বাবা ওয়াদা করছেন? হ্যাঁ ওয়াদা করলাম। বাবা যেই নবীকে আপনি মানতে পারেন না গো আব্বা, যেই নবীকে আপনি মারতে বলেছিলেন, গালি দিতে বলছেন, আমি গালি দিয়েছি, সব করেছি বাবা। আপনি যেই নবীকে মানতে পারেননি, আপনার ছেলে ওই নবীর সঙ্গে ভালোবাসা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
বাবা বাবা আপনি ওয়াদা করছেন, আমি কিছু চাই না আব্বা, শেষবারের মতো ওই নবীর একবার আমার দিদার করায়া দাও না আব্বা।
সুবহানাল্লাহ,
এই কি বলিস তুই রে? যে নবীকে আমি কোনোদিনই মানতে পারলাম না, আর ওকে তোকে দেখাবো কেমন করে? না হবে না। আব্বা ওয়াদা করেছেন না? করেছি তো বটে। আব্বা আপনি বলছিলেন না যে তাজমহল উঠিয়ে এনে দেবো? বলেছি তো। আপনি বলেছিলেন আসমানে তারা নিয়ে চলে আসবো? বলেছি তো। বাবা আমি মরে যাব, থাকবো না গো বাবা, একবার শেষ দিদারটা আমার রাসূলের করিয়ে দাও না। ঠিক আছে, তুই যখন এটাই চাইছিস বেটা, যাচ্ছি। আমার রসুল সাহিবে লাউলা তাজদার মদিনা রাহাত কলব সিনা, আমার নবীজি মসজিদে নববীতে বৈশা বৈশা গো আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে আছে। ইহুদি যে বারবার সলমান ফার্সিকে কয়, বাইরে একবার ওই নবীকে আওয়াজ দাও না, যদি বেশি দেরি হয়ে যায় আমার ছেলে হয়তো মারা যাবে। কি হয়েছে ভাই? সলেমান ফার্সি বলছেন কি হয়েছে বলো। বলে ওই নবীজিকে আমি একবার আমার গৃহে আমার বাড়িতে নিয়ে যেতে চাই। দেখেন কেমন রহমত লিল আলামিন নবী। নবী ইয়াতিমের জন্য নবী, আমিরের জন্য নবী, নবী রহমত লিল আলামিন, সারা পৃথিবীর জগতের জন্য নবী রহমত লিল আলামিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুধু মুসলমানের নবী নয়, শুধু মুসলমানের নবী না। ভাই আমার গভীর মনোযোগ আছে, গাড়ি ধরার চিন্তা নাই, 3টা বেজে গেছে, কিন্তু এই যে আপনাদের ভালোবাসা, এই যে মোহাব্বত, নবীর আশিক দেখেন চোখ ফেলাইয়া ফেলাইয়া তাকাইয়া আসছেন নবীর আশিক। আমি একটা কথা বলি আমার সোনা মানিকেরা, ওই ইহুদির সন্তান বাবা আস্তে আস্তে চোখটা বন্ধ হতে চলেছে, আর মনে হয় বাঁচবে না। শেষ মুহূর্তে আল্লাহ নবী বলেন, ও ইহুদি চলো চলো তোমার বাড়ির দিকে যাই। আমার নবীজি আগে আগে, পিছনে ইহুদি। আমার নবী যখন গেলেন রহমত লিল আলামিন, বাবা দৌড়াইয়া সন্তানকে বলে, ওরে ও আমার লাল, চোখ খুল, চোখ খুলে দে। কেননা যাকে দেখার জন্য লালাইতো ছিলি রে বাবা, যাকে দেখার জন্য পাগল হয়ে আসিলি বাবা রে, ওই নবীকে তোর সামনে আমি হাজির করাইয়া দিছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা চোখ দুটা বন্ধ হয়ে গেছিল ছেলেটা। যেমন এই কথা শুনেছেন, দয়ার নবী আসছেন, আহা চোখ বন্ধ হয়ে চোখ আমার নবীর যেমনি কথা বলেছে, ইহুদির সন্তানটা চোখ খুলে দিস.
নবীকে বলছেন, দয়ার নবী গো, ও দয়ার নবী, আর দেরি করেন না, আর প্রাণে সয় না। আমি তো কোরআনের হাফিজ না গো নবী, আমি তো কোনো আলেম না, আমি তো কোনো মুফতি না। ওগো দয়ার নবী, বাস শেষ ইচ্ছা ছিল আপনার চেহারার দিদার করব, আপনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান করে দিন।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মুফতী আফজাল হোসেন মালদা, নারে তাকবীর, নারে রিসালাত।
নবীর পাগল, এরকম তো আমার দয়াল খাজা বাবা হিন্দাল বলি মসজিদে, সামারকান্দি মসজিদে বৈশা বৈশা আল্লাহর যখন জিকির করতে লাগলো, স্বপ্নের যুগে নাই, ডাইরেক্ট আমার নবীকে দয়াল খাজা বাবা দেখেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, এ আমার পাগল, তুই আর দেরি করিস না, তুই হাফিজ না হলে কি হবে, তুই কোরআন পাখি না হলে কি হবে, তুই তো আলিম না, কিন্তু তুই আজ পড় কালেমা, আজ তুই তোর নাম লিস্ট হয়ে যাবে সাহাবার লিস্টে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি বলছেন, হুজুর আমি জান্নাতে যেতে পারবো? আমার নবী বলছেন, পড় কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে জবান হাক লা,
লা ইলাহা
আওয়াজ খুলে সকলে হাক লা
ইলাহা
ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা
ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে লা
ইলাহা
ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ
হক লা ইলাহা
ইল্লাল্লাহ
আর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ
বাবা কলমা পড়িয়ে দিচ্ছে, সাথে সাথে যেমনই কালেমা পড়া কমপ্লিট হয়েছে বাবা, সাথে সাথে মালাকুল মউত আইসা ওই বাবা সাহাবী ইহুদি আর থাকলো না, ওই ব্যক্তির সাহাবীর রুহটা কবজ করলেন বাবা, উনি সাহাবী হয়ে গেলেন। আমার নবী কয়, এ সাহাবারা, তাকে আমি নবী মুস্তাফা নিজে হাতে গোসল দেওয়াই।
সুবহানাল্লাহ,
জোরে বলবেন না? ওই সাহাবী রসুলের জানাজা আমার রসুল পড়িয়েছিলেন। তো জানাজা যখন ময়দানে নিয়ে যাওয়া হয়েছিল, তো আল্লাহর রসুল এই আঙ্গুলের ভরে হাঁটতেছেন। কিসের ভরে বাবা? আঙ্গুল বলেন তো, না কি বলেন আপনাদের? আপনাদের কি বলে? এটাই বলে তো। আমাদের পান্ডুয়া মালদা হাতে আঙ্গুলই বলে, হাতের তালু আঙ্গুলের ভরে হাঁটতেছেন। সাহাবারা বলছেন, হুজুর গো, আপনি তো এমনিতে যখন হাঁটেন সাবিক হাঁটেন, কিন্তু আজ কেন কেন আজকে আপনি আঙ্গুলের ভরে হাঁটতেছেন? আমার নবী বলেন, সাহাবারা তর্ক পরে কাজ আগে, তর্ক পরে। এবার বাড়ি থেকে কল দিচ্ছি, বুঝতে পারছেন? তর্ক পরে কাজ আগে। আমার নবীজি বলেন, ও সাহাবারা ঠিক আছে, তোমরা প্রশ্ন করলে না কেন আঙ্গুলের ভরে হাঁটতেছি? আমার নবী বলেন, শুনো সাহাবারা, আজকে এই সাহাবী রাসূলের জানাজায় একটা ফেরেশতা নেমে আসে নাই, কোটি কোটি লক্ষ লক্ষ ফেরেশতা এই জানাজার ময়দানে হাজির হইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আচ্ছা, আপনারা কেউ নারা দিবার পারেন না? লড়ে গেছেন বাবা? আপনারাও শিখুন নারা স্লোগানটা। এমনিতে আপনাদের দিকে গ্রাম পঞ্চায়েত ভোট আসলে জিততে হবে, না পারলেও জানেন, কিন্তু বাবা এটা ইসলামিক স্লোগান, আপনার দরকার আছে। আপনার যদি কোনো ময়দানকে পরাজিত করতে চান, কোনো ময়দানকে যদি জিততে চান, তো বলবেন নারে হায়দারি।
আলী,
এই নারা কে লাগিয়েছিলেন জানেন? হযরতে খালিদ বিন ওয়ালিদ। ময়দানে টুপি হারিয়ে গেছে, কিন্তু টুপির ভিতরে একটা কিমতি আল্লাহর রাসূলের জুলফে মোবারক, মাথার চুল সেলাই করানো ছিল। খালিদ বিন ওয়ালিদ সবাই যুদ্ধ করছে আর ও টুপি খোঁজাখুঁজি করছে। খালিদ বিন ওয়ালিদ, আপনি টুপি কেন খুঁজছেন? বলে পাগলের দল, তোরা জানিস না এ টুপির ভিতর কি আছে জানিস? বলে জানি না। বলে এতগুলো যুদ্ধ জয় করেছি, পরাজিত করেছি, জয়লাভ করেছি, এ টুপিরই তো বরকত। কি আছে টুপিতে তোমরা জানো নি? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল মোবারক এই টুপিতে সেলাই করানো আছে।
সুবহানাল্লাহ,
নবীর চুলের বরকত। আল্লাহু আকবার। সময় থাকলে আরো বিস্তারিত আপনাদেরকে বলতাম ভাই, আজকে মাঝেরাত ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকে হয়তো টাইম হয়ে গেল। গাড়িটা একটু আনোয়ারদা রেডি রাখেন আপনারা। জি আমার সম্মানিত ভাইরা, এবার আমার নবী যে কবরে নামলেন, দিও করে দিবে আগে। আচ্ছা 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 আচ্ছা, আমি বেশি লম্বা করবো না বাবা। সম্মানিত ভাইরা, কেননা যেমন আনোয়ার দা আপনারা এই এলাকার বাড়ির মানুষ, আমাকে মহব্বতে ডেকেছেন, ঠিক না? কিন্তু যদি কালিয়াচকে না যায় কি হবে? আগে তো নাম্বারটা ব্ল্যাক লিস্টেই ছিল, রাত থেকে কল হুজুর আসবেন তো, না আসলে কিন্তু আপনার কালিয়াচক আসা বন্ধ। আমি ভাই কথা দিয়েছি যাব। এই পর্যন্ত আমার নবীজি যখন কবরে নামলেন, অনেকক্ষণ দীর্ঘক্ষণ থাকলেন, পাসিনা ছুটে গেল। আমার নবীজির ঘাম মোবারক যেখানে পড়ে গেল, আল্লাহু আকবার। আজও আবু আইয়ুব আনসারীর বাড়িটা মহাকাচ্ছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ কনে শিক শেদা হুজুর জানতে হ্যাঁ দিলো का পাক ইরাদা, দিলো का পাক ইরাদা, হুজুর
जानते हैं।
হুজুর জানতে, এটা কথা বলতে পারবেন? কেন না এটাতে বলো আধ ঘন্টার সময়, কেন সময় নষ্ট করবো না বাবা। আমি বলছিলাম একটা আব্বা, আপনার কথা আমার রাখবেন, আমার কথাটা আপনার রাখবেন? একটু হাত উঠান তো, কারা কারা রাখবেন? হাত উঠান, রাখবেন, এবার রাখবেন, আচ্ছা রাখবেন। বাবা, এ গ্রামে একটা মক্তব চলে, মাদ্রাসা। আমি আপনাদের কাছে বেশি দাবি করব না, আমি কালেকশন বক্তা নই, শুধু একটু নবীর মহব্বতে হাতটা বাড়াইলাম। যদি আপনাদের সাপোর্ট থাকবে দেখবেন গ্রামের মাদ্রাসা বড় হয়ে গেছে।
বেশক।
বাবা বেশি না, এটা কি মাস চলে বাবা?
জানুয়ারি মুরাজ্জব।
রাজাবুল রাজব মাস। এই মাসে আমার নবী আসছেন, যা মেরাজে গেছেন না, এরপরে আসবে শাবে বারাত। বাবা এই মাসে যখন আমার নবী আপনার নবী মেরাজে গিয়েছিলেন, কিন্তু 50 ওয়াক্ত নামাজ আপনারা আমার জন্য মুসা কালিমুল্লাহ বলেছিলেন, ওগো রাসূল আপনি যান বারবার করে, কেন 9 বার গেলেন আল্লাহর রাসূল, কেন 5 ওয়াক্ত করে কমিয়ে নিয়ে এসেছিলেন? আল্লাহর হাবিব বলেন কেন? এর জন্য মুসা কালিমুল্লাহ আল্লাহকে কোনোদিনই ডাইরেক্ট দেখতে পাননি। আল্লাহ বলেছিলেন, মুসা তুমি যখন আমার হাবিবুল্লাহকে দেখবে স্বয়ং তুমি ডাইরেক্ট আমার দেখা পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
নবার গিয়েছিলেন, 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন। আমার সম্মানিত ভাইদেরকে বলবো, দাদা আপনাদের কাছে ভিক্ষা নয়, আপনাদের কাছে একটাই করজোর অনুরোধ করছি, যদি মাদ্রাসাকে ভালোবাসেন, নবীর মাদ্রাসা গো, যেখানে কোরআনের পাখিরা কোরআন পড়বে, যেখানে বাবা কোরআন আলিফ বা তাসা পড়া হবে, যেখানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হবে, বিসমিল্লাহির রহমানির রহিম হবে, আল্লাহর কসম ওই এলাকায় কোনো শয়তান প্রবেশ করে না। ওই মাদ্রাসাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে এই রাজা মাসে দয়াল খাজা বাবা ও ভারতে এসেছেন, জোরে বলুন।
এসেছেন। সুবহানাল্লাহ।
দয়াল খাজা বাবার মহাব্বতে মাত্র আমি 25 জন ব্যক্তিকে, 26 জন না, 25 জন ব্যক্তিকে মাত্র অনলি 600 টাকা খাজা গরিব নওয়াজের ছাঠি মোবারকের ওসিলাই আপনাদের কাছে চাইতেছি। কোনো একটা বাপের বেটা, যোগ্য বাপের যোগ্য সন্তান আছে, কোনো নবীর প্রেমিক আছে, হুজুর 600 টাকা আমি দয়াল খাজা বাবার মহাব্বতে নবীর মেরাজের মাসে দিলাম, একটু আমার পরিবারের জন্য দোয়া করে দিয়েন, আপনি আমার আত্মীয় স্বজনের জন্য দোয়া করে দিয়েন। আছে কোনো বান্দা একটু থাকলে চটচট করে দিয়ে দিবে। এই যে দেখেন, সুবহানাল্লাহ। পিয়ার মামা, পিয়ার মোহাম্মদ কোথাকার? হ্যাঁ, এখানকারই। মা মাশাআল্লাহ, আমাকে খুব পছন্দ লেগেছে ওনাকে। পিয়ার মোহাম্মদ সাহেব খাজা গরিব নওয়াজের মোহাব্বতে ছাঠি মোবারকে। এই যে দেখেন একজন, কি নাম আপা? বর্জন বইজুল আহমদ মোহাম্মদ। বাড়ি এখানে? এখানে বাড়ি? খুশি মনে দিলেন তো? হ্যাঁ, না তো নিয়ে যান, ওই নিয়ে যান। মাশাআল্লাহ, ভালো আছেন তো? আচ্ছা মাশাআল্লাহ। পিয়ার মোহাম্মদ সাহেব ইনিও 600 টাকা। দয়াল খাজা বাবাকে ইনারা দুজনেই ভালোবাসেন, আপনারা ভালোবাসেন না? যদি না থাকে তো কালকে দিবেন, কি আছে, আপনারা তো দূরের না। তো দয়াল খাজা বাবার নামে 600 টাকা চেয়েছি বাবা, বেশি চাইনি, আমার সময় হতে যাচ্ছে, একটু চট করে আসবেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দোয়া করে দেবো। 600 টাকা, 600 টাকা করে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। কি নাম? হাফিজুল মোহাম্মদ, 100 টাকা নগদ আর 500 টাকা বাকি। দাদা আপনাদের কাছে বেশি সম্পদ চেয়ে নিয়েছি? জি না, একটা মাদ্রাসা, একটা মক্তব্যের জন্য 600 টাকা হাত দিয়ে চেয়েছি বাবা, যদি থাকে। এই যে হাজি সাহেব 200 টাকা দিলে কত থাকলো? 400 টাকা বাকি থাকলো। দয়াল খাজা বাবার মহব্বতে উনি দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যদি থাকে একটু চট করে দিই। এই যে দেখেন আমার সোনামানিকেরা চলে আসছে, আলহামদুলিল্লাহ। আর হুজুর চলে আসছেন কিন্তু এখনই, তাড়াতাড়ি দেন, হ্যাঁ দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। জি 500 টাকা লিখে নিন। কি নাম আপনার?
হ্যাঁ, মমতাজ, বাপরে মনে হয় মমতাজ। হ্যাঁ মমতাজ নাম চাচার। কষ্ট পেলেন নাকি? দুঃখ পাননি তো? মমতাজ চাচা দিয়েছেন 100 টাকা নগদ, 600 বাকি। জি চাচা বলুন, কি নাম? নজমুল মোহাম্মদ। আমার চাচাকে দেখে তো কত স্মার্ট হয়ে আছে গো। 100 টাকা দিয়েছে, 600 টাকা, 500 টাকা বাকি। জি দাদা বলেন। হ্যাঁ সকলেই বাপরে, নামও খাতারনাক রে বাবা, এ ডিকশনারিতে ঢুঁড়েই পাওয়া যাবে না এই নাম আসে না নাই। টকলি মোহাম্মদ এ 600 টাকা দিয়েছে। ভাই আপনারা আসবেন না একটু দয়া করে? দয়াল খাজা লাগলো খাজার মেলা রে, উঠলো মনের জ্বালা রে, খাজা খাজা বলে দিওয়ানা। এ মা তুই দিয়েছ গে, কি নাম গে? লিলুফা বাবা, বাবার সৈফা। আল্লাহ বলছে সৈফা, তো আমি ভাবছি লিলুফা। জি চাচা বলেন। ফজরুদ্দিন মোহাম্মদ, এখানে বাড়ি, 200 টাকা, 400 বাকি। সুবহানাল্লাহ, আল্লাহ তুমি দানকে কবুল করে নিও। আর নাই কেউ আছে? যারা দেখবেন দয়াল খাজা বাবার দিওয়ানা, ও বসে থাকবেন, একটু চিন্তা ভাবনা করতে পারে, বলে হুজুর পকেট থেকে হয়তো কমে যাবে। জি না, আপনার টাকা কমবে না। দয়াল খাজা বাবার নামে দিচ্ছেন আপনি 600টা টাকা, যদি লটারি লেগে যায় 6 করোড় হয়ে যাবে মাশাআল্লাহ। হ্যাঁ কি নাম?
মহিলাদের কাছে গামছা নিয়ে যান, গামছা মহিলাদের কাছে।
রজব আলী। বাপরে, এটা রজব মাস তো। বলে হুজুর আমি দিবই, রজব মাসে দিয়েছে রজব আলী। হ্যাঁ 500 টাকা বাকি। জি চাচা, হ্যাঁ 400 দিয়েছেন, 200 বাকি। কি নাম আপনার? হ্যাঁ সমর আলী মোহাম্মদ। এই চাচা দিয়েছে 400 টাকা দিয়েছে নগদ, আর 200 টাকা বাকি থাকলো। আল্লাহ তুমি দানকে কবুল করে নিও। জি চাচা, 100 টাকা দিলেন, 500 টাকা বাকি। কি নাম আপনার? হায়দার আলী। না রে হায়দারি,
ইয়া আলী।
একটু জোরে বলেন না, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, মুশকিল টালি, মুশকিল টালি। আলীর নাম নিলে বলে মুশকিল টালি। জি এ দিয়েছে 100 টাকা। আর কোনো যোগ্য ভাই নাই যারা হয়তো লেখাপড়া করে বাড়িতে বসে আছেন, বাড়িতে অশান্তি হচ্ছে, শান্তি আসে না।